যার মধ্যে আকীদা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, আমি কথা বললে সালাম দিলে মুহাম্মদ শুনেন, আমার অভিযোগ পূরণ করেন, এটা হলো শিরকে আকবার। কোশ্চিন কালেও আপনার আকীদা শিরিক মুক্ত নয়। একজন আলেম বলছেন, কবরে ফুলের গাছ লাগানোর উদ্দেশ্য হলো এই যেন কবর থেকে আমি ফুলের সুগন্ধি পাই। আমি বললাম সব শেষ, বললাম সব শেষ, সব শেষ, আর দরকার নাই, এই একটি কথাতেই সব শেষ। কারণ যদি এই ধারণা থাকে, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লা তাজাল কবরি ঈদান, আল্লাহ তুমি আমার কবরটাকে অনুষ্ঠানে পরিণত করো না। আর বাংলাদেশের যত পীর ফকির মারা যায়, আলেম উলামা মারা যায়, সবগুলোতে উরুসের নামে বিশাল অনুষ্ঠানে পরিণত করে। আর তবারক বিতরণের ব্যবস্থা করে যে এই তবারক পীর সাহেবও খেয়ে গেছেন এখান থেকে, কায়া বদলাইছে রে, কি ভুলে গেলাম, কায়া বদলাইছে কুকুর হয়ে ফিরনি খেয়ে তাবারক বানাইছে। না, এটা আমার মনে নাই, এগুলো বলতে পারি না তো। এই যে কথা তাবারক বিতরণ করা হয়, যারা এই তাবারক খেয়েছে পৃথিবীতে যেখানেই হোক না কেন, এই তাবারককে, তাবারক মানে বরকত, এই বরকত যে মনে করেছে, ওকে তওবা না করলে, হ্যাঁ আপনি শিরক আকবার করেছেন, অসংখ্য শিরক করেছেন, মাজারে দান করেছেন। মাজারে দান করা এটা হলো শিরক আকবার, সবচেয়ে বড় শিরক হলো। এত খারাপ লাগে এই কথাগুলো বলতে। আজকে মাওলানা ইলিয়াস সাহেবের জামাই মাওলানা জাকারিয়া সাহেব ফাজাইলে আমল লেখে ফাজাইলে হাজার ফাজাইলে দরুদের মধ্যে এত কবর সংক্রান্ত নোংরা কথা রেখে দিয়েছেন। রাসূল নবী রাসূল তো জীবিত আছেন আছেন, আরে পীর ফকির এরাও জীবিত আছে, এরাও মানুষকে, আমি স্পষ্ট ভাষায় বলে দিই, এই শিরিকগুলোকে বর্জন করুন। এটাই হলো মুসলিম উম্মার সবচেয়ে বড় শত্রু। এই দ্বন্দ্বের কারণেই আব্বাসীয় খেলাফত ধ্বংস হয়েছে, এই দ্বন্দ্বের কারণে উমাইয়া খেলাফত ধ্বংস হয়েছে, এই দ্বন্দ্বের কারণে উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছে, এই দ্বন্দ্বের কারণেই ফাতেমীয় খেলাফত ধ্বংস হয়েছে। যেদিন শিরিক মানুষ বর্জন করবে সেই দিন আল্লাহর পক্ষ থেকে জয় আসবে, অবশ্যই আসবে। একটা হাদিস আপনার চোখে পড়ে না, এ বিশ্বাস কি করে করেন? রাসূলের নিকটে সবচেয়ে প্রিয় ব্যক্তিরা ছিলেন তার নিকটতম সাহাবা কেরাম, আর সাহাবীদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ সহিহ বুখারীর এক হাজার দশ নম্বর হাদিস, মূল বুখারীর একশো সাঁইত্রিশ পৃষ্ঠা খোলেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল যখন বেঁচে ছিলেন আল্লাহর কাছে দোয়া, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু বিনাবিয়িকা, আল্লাহ আপনার নবীর মাধ্যমে আগে আমরা পানি চেতাম আপনার কাছে, আপনি পানি দান করতেন। ওয়া ইন্না নাতাওয়াসসালু আম্মি নাবিয়িকা, এখন আমি পানি চাচ্ছি আপনার কাছে, আপনার নবীর জীবিত চাচা আব্বাসের মাধ্যমে আমাদের পানি দান করুন। ফাইসকাউনা, পানি দান করা হতো। এই হাদিস স্পষ্ট থাকতে চিন্তাই করা যায় না। মদিনায় আল্লাহ নবীর কবর, সাহাবায়ে কেরাম রাসূলের কবরের কাছে কিছু না বলে তার জীবিত চাচা আব্বাসের কাছে গিয়ে বললেন যে আমরা দোয়া করি আল্লাহ যেন পানি দান করেন। যদি মরার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জন্য উপকার না করতে পারেন, পৃথিবীর কোনো পণ্ডিত নেই যে মরার পরে তার উপকার করবে। কোনোদিনই।